স্টোইসিজম মানে আবেগহীন পাথরের মতো হয়ে যাওয়া নয়, এর মানে হলো আবেগের দাস না হওয়া, ঝড়ের মাঝেও নিজের ভেতর একটা শান্ত আশ্রয় খুঁজে পাওয়া। এটা এমন একটা দর্শন যেটা আপনাকে আপনাকে শিখাবে কিভাবে বাধার মধ্যে সুযোগ খুঁজতে হয়, কিভাবে নিজের শক্তি সঠিক জায়গায় ব্যবহার করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে বাঁচতে হয়। আশা করি স্টোইসিজমের এই প্রাথমিক আইডিয়া বা ধারণাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর কমেন্টে আমাকে জানান আইডিয়াগুলোর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে শক্তিশালী মনে হয়েছে। দ্য অবস্টাকল ইজ দ্য ওয়ে, বাধাই পথ, ডিকটমি অফ কন্ট্রোল, বা কোন জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে আছে আর কোন জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণে নাই সেগুলো ফিগার আউট করা, নাকি মেমেন্টো মরি, অর্থাৎ মনে রেখো তোমাকেও একদিন মরতে হবে। এই তিনটি আইডিয়ার মধ্যে কোনটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে? এই চ্যানেলে আমি এইরকম জীবন বদলে দেওয়ার মতো আইডিয়া নিয়ে আলোচনা করে থাকি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত শান্ত থাকুন এবং শক্তিশালী থাকুন।